সাইকোলজি বলে, যদি কোনো মানুষ সবসময় খুব হাসে, এমনকি যে সামান্য কোনো ব্যাপার নিয়েও হাসি চেপে রাখতে পারে না, সে আসলে খুবই একা ফিল করে। যদি কোনো মানুষ খুব বেশি ঘুমায়, তবে সে দুঃখী একজন। যদি কোনো মানুষ সবসময় কম কথা বলে এবং যখন সে কথা বলে তখন দ্রুত বলে, তবে সে কিছু গোপন করছে। যদি কোনো মানুষ কাঁদতে না জানে বা কখনো কাঁদতে না পারে, তবে সে দুর্বল। যদি কোনো মানুষ খাওয়ার সময় সভ্যভাবে না খায়, তবে সে খুব চিন্তিত। যদি কোনো মানুষ খুব সামান্য ব্যাপারে কেঁদে ফেলে, তবে সে নরম মনের মানুষ। যদি কোনো মানুষ সামান্য ব্যাপারে ঘন ঘন রেগে যায়, তবে তার ভালোবাসা প্রয়োজন।